Friends, welcome to R S H Educare. আজকে আমরা বাংলা পেডাগজির যে টপিকটা পড়বো সেটা হচ্ছে শিক্ষণ দক্ষতা বা টিচিং স্কিল। এটা শুধু যে বাংলা পেডাগজি বললে ভুল হবে, অন্যান্য যে সাবজেক্টের পেডাগজি রয়েছে সেক্ষেত্রে ক্ষেত্রেও এই টপিকটা খুব ইম্পর্ট্যান্ট। এর আগে আমরা এই শিক্ষণ দক্ষতার উপরে অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং পড়েছি। তো সেখান থেকে আমাকে একজন কমেন্ট করেছিল যে শুধু টিচিং স্কিলের ওপরে যদি দেখ আলাদা করে ভিডিও দিই তাহলে ভালো হয়। যদিও ওই মাইক্রো টিচিংয়ের সঙ্গে টিচিং স্কিল সম্পর্কে বেশি কিছু ইনফরমেশান সেখানে শেয়ার করা আছে অলরেডি, কিন্তু আজকে পুরোপুরি যে ভিডিওটা হবে সেটা পুরোপুরি টিচিং স্কিলের ওপরে। সেখানে টিচিং স্কিল বলতে কী বোঝায়, তার বৈশিষ্ট্য কী, তার টিচিং স্কিলগুলো যেগুলো রয়েছে সেগুলো কী, সেগুলোকে একটু শর্টে টাচ করে চলে যাব। আর তার পাশাপাশি এই শিক্ষাক্ষেত্রের কী প্রয়োজনীয়তা সেগুলো আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলে সি টেট, রাজ্য টেট এবং অন্যান্য রাজ্যেরও যে যারা প্রিপারেশন করছো সেই টেটের একসাথে সমস্ত কিছু প্রিপারেশন করানো হয়, কারণ সিলেবাস এরকমভাবেই কমপ্লিট করানো হয় যাতে প্রত্যেকটা টেট এক্সামেরই সিলেবাস কভার করা থাকে। তার পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্যও কিন্তু এখানে এমসিকিউ ক্লাস হিসেবে প্রিপারেশন করানো হয়। তাহলে যা যাই এক্সামের জন্য প্রিপারেশন করানো না কেন প্রত্যেকের জন্যই কিছু না কিছু ইনফরমেটিভ ভিডিও এখানে রয়েছে। তো চলো আজকে যেটা ভিডিও সেটা স্টার্ট করা যাক। প্রথমে আমরা যেটা দেখব যে এই যে টিচিং স্কিল সেটা কেন দরকার। শিক্ষা বিজ্ঞানকে বা শিক্ষাকে যেহেতু বিজ্ঞান হিসেবে বিবেচনা করা হয়, তাহলে সেক্ষেত্রে সেই প্রক্রিয়াকে বিশ্লেষণ করা কিন্তু খুবই জরুরি। এবং সেই হিসেবে শিক্ষণ শিক্ষণ যে কর্মসূচি তার প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন কৌশলের সাহায্যে, বিভিন্ন টুলস, বিভিন্ন টেকনোলো টেকনিক, বিভিন্ন মেথড এগুলোর সাহায্যে শিক্ষণ যে দক্ষতাগুলো আছে বা টিচিং যে স্কিলগুলো আছে সেগুলোকে অনুশীলন করার ব্যবস্থা। এবং তার ফলে কি হচ্ছে যে প্রশিক্ষণরত যারা শিক্ষার্থী রয়েছে, এখানে শিক্ষার্থী বলতে কিন্তু স্পেশালি বলা হচ্ছে যারা ট্রেনি টিচার রয়েছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তাদের, কারণ টিচিং স্কিল কারা ব্যবহার করবেন, টিচাররাই তো ব্যবহার করবেন। লার্নিং স্কিল কাদের জন্য, তারা হচ্ছে শিক্ষার্থীদের জন্য, কিন্তু টিচিং স্কিল টিচারদের জন্য। তাহলে এখানে যে স্কিলগুলোর কথা বলা হচ্ছে সেখানে এখানে স্টুডেন্ট বলতে কিন্তু সেই ট্রেনি টিচারদের কথা বলা হচ্ছে যারা এই স্কিলগুলো আয়ত্তে আনতে সক্ষম হয় এবং তারা কার্যকারীভাবে পাঠদান করতে, অর্থাৎ শিক্ষার্থীদের সঠিকভাবে পাঠদান করতে সক্ষম হয়। এগুলোর ফলে কি হচ্ছে যে, অর্থাৎ যদি ভালোভাবে বলা যায় যে শিক্ষণ দক্ষতা হলো পাঠদানের জন্য এমন একটি নির্দিষ্ট কার্যাবলী বা পদ্ধতি যেগুলো শিক্ষক বা শিক্ষিকা শ্রেণীকক্ষে ভালোভাবে ব্যবহার করে থাকেন। তো এই জিনিসগুলোকে বিশ্লেষণ করে যদি আমরা দেখতে পারি তাহলে শিখন দক্ষতা বলতে কি বোঝায়? শিখন দক্ষতা হলো শিক্ষক বা শিক্ষিকার পর্যবেক্ষণ গ্রাহ্য আচরণ বা কাজ যা শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য অর্জনের নির্দিষ্ট শিক্ষণ পরিস্থিতিতে শিক্ষক বা শিক্ষিকা ব্যবহার করতে পারে বা তাকে ব্যবহার করতে হয়। এই শিক্ষণ দক্ষতা কথাটা কিন্তু খুব দুটি অর্থে ব্যবহৃত হয়, একটা হচ্ছে সংকীর্ণ অর্থে আর একটা হচ্ছে ব্যাপক অর্থে। যদি সংকীর্ণ অর্থে আমরা বলে থাকি তাহলে তার মধ্যে বোঝা যাচ্ছে যে প্রশ্নকরণ দক্ষতা, প্রদর্শন দক্ষতা অর্থাৎ যেটাকে ডেমনস্ট্রেশন স্কিল বলা হচ্ছে, উদাহরণ দানের দক্ষতা, এগুলোকে সাধারণভাবে সংকীর্ণ অর্থে বলা হয়ে থাকে। আর যদি ব্যাপক অর্থে বলা হয় তাহলে সেটা হচ্ছে কিন্তু পাঠ পরিকল্পনা অর্থাৎ লেসন প্ল্যানিং, শিক্ষার্থীদের নিকট সেই পাঠকে আরও সুন্দরভাবে আরও অর্থপূর্ণ করে করে তোলার জন্য বিষয়বস্তুর সংগঠন ইত্যাদির কথা কিন্তু ব্যাপক অর্থে বলা হয়ে থাকে। তো এই শিক্ষণ দক্ষতার বৈশিষ্ট্যগুলো কী কী? শিক্ষণ দক্ষতাগুলির মধ্যে অনেকগুলিতেই কিন্তু দেহ সঞ্চালন, অর্থাৎ তার মধ্যে শুধু দেহ সঞ্চালন বললে ভুল হবে, অঙ্গ প্রত্যঙ্গ ও পেশি সঞ্চালনও লক্ষ্য করা যায়। অর্থাৎ সংবেদন বলতে আমরা যে জিনিসগুলো বুঝি সেগুলো কিন্তু এর দ্বারাই বোঝানো যায়। নেক্সট কি, নির্দিষ্ট লক্ষ্য অর্জনের ক্ষেত্রে কিন্তু সাধারণভাবে এই সঞ্চালনগুলো ব্যবহৃত হয়। অর্থাৎ শিখন যদি হয় তাহলে শিখনের ক্ষেত্রে শ্রবণ দক্ষতার প্রয়োজন, কথন দক্ষতার প্রয়োজন, লিখন দক্ষতার প্রয়োজন, পঠন দক্ষতার প্রয়োজন। তাহলে সেক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ পেশি সঞ্চালন সেগুলোর কাজ হচ্ছে এবং তার পাশাপাশি সেগুলোর সংবেদনেরও ভূমিকা পালন করছে। তাহলে সেগুলো কি হচ্ছে, তাহলে এইগুলো পালন করার ফলে নির্দিষ্ট লক্ষ্য অর্থাৎ কথনের দ্বারা কথন প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, শ্রবণের দ্বারা শ্রবণ প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, লিখনের দ্বারা লিখন প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে, পঠনের দ্বারা পঠন প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে। আজকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে টিচিং স্কিলস। লার্নিং স্কিলসগুলো অলরেডি কিন্তু করানো আছে। লার্নিং স্কিলের মধ্যে চারটে যে প্রধান থাকে সেটা হচ্ছে এল এস আর ডাব্লিউ, এর আগে আমরা বলেছি, এবং তার উপরে আলাদা করে ডেসক্রিপটিভ ক্লাসও করানো রয়েছে, সেটা বাংলাতেও রয়েছে, ইংলিশ পেডাগজির ক্ষেত্রেও রয়েছে। যার যেখানে যে সাবজেক্টের জন্য রিকোয়ারমেন্ট সে সেই সাবজেক্টের যে প্লে লিস্ট আছে ডেসক্রিপটিভ সেখান থেকে দেখে নিতে পারো। তার পাশাপাশি তার এমসিকিউ ক্লাসগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ অলরেডি করানো আছে। নেক্সট কি, লক্ষ্য অর্জিত হওয়ার পর সঞ্চালনগুলি যে সন্তুষ্টি, একটা সন্তুষ্ট নিয়ে আসে শিক্ষার্থীদের মধ্যে। অর্থাৎ ধরো সে পঠন দক্ষতা শিখতে চাইছে, পঠন শিখতে চাইছে, তাহলে কি হচ্ছে, যখন সেটা একটা কমপ্লিট হলো, যদি টিচিং স্কিলের দিক থেকে দেখতে হয় তাহলে পঠন পদ্ধতিতে সঠিকভাবে যদি পঠন করানো যায় তাহলে সেটা যে স্যাটিসফ্যাকশন সেটা টিচারের দিক থেকেও আসছে এবং শিক্ষার্থীরা যদি সেটা শিখতে সক্ষম হচ্ছে তাহলে সেটা শিক্ষার্থীর দিক থেকেও কিন্তু সন্তুষ্টি নিয়ে আসছে। এবং সেগুলো কিন্তু শুধুমাত্র যে একবারে সন্তুষ্টি প্রদান করছে তা নয়, সেগুলো পুনরায় ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার সুযোগ থাকে। নেক্সট কি, নেক্সট হচ্ছে সংবেদনমূলক ইন্দ্রিয়, সরি এখানে এটা আকারটা এক্সট্রা পড়ে গেছে, এটা সংবেদন হবে। সংবেদনমূলক ইন্দ্রিয় যেগুলো ব্যবহার হয় এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি যেগুলো একত্রে যে ক্রিয়াশীল যখন হয় বা অ্যাক্টিভেট যখন হয় তখন কিন্তু একটা বডি ল্যাঙ্গুয়েজে জন্ম দেয়। তার মধ্যে কি কি বলছে, যেমন ধরো চোখ, হাত, পা, জিহ্বা, অর্থাৎ যেগুলো সংবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করছে তার ফলে কি বডি ল্যাঙ্গুয়েজে জন্ম নেয় এবং সেটা কিন্তু শিক্ষণে এবং শিখনে উভয় ক্ষেত্রেই কিন্তু খুবই প্রয়োজনীয়।
নেক্সট কি, এর দ্বারা শ্রেণীকক্ষে যে ক্লান্তি, একঘেয়েমি থাকে সেটা দূর হয়। কীভাবে হয়? যে বিভিন্ন ধরো বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করে বিভিন্ন নতুন যে মেথডগুলো বা টেকনিকগুলো আছে সেগুলো ইউজ করার ফলে যে চিরাচরিত যে পদ্ধতিগুলির মধ্যে যে একটা একঘেয়েমি, কিছুক্ষণ পরে যে একটা ক্লান্তি চলে আসে শিক্ষার্থীদের মধ্যে, সেই জিনিসগুলো কিন্তু খুব সহজেই দূর করা যায়। এর স্কিলগুলো কী কী? এই স্কিলগুলো অর্থাৎ যে টিচিং স্কিলের মধ্যে যেগুলো পড়ছে, দেখো এর আগে আমরা মাইক্রো টিচিং পড়েছি, তার প্রত্যেকটা স্কিল আলাদা। আমরা সিমুলেটেড টিচিং পড়েছি, সেখানেও কিন্তু প্রত্যেকটা স্কিল আলাদা। এখানে কিন্তু আমরা যে স্কিলগুলোর কথা দেখব সেটা কিন্তু হচ্ছে শুধুমাত্র টিচিং স্কিলের ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হচ্ছে সেটাই। এগুলো কিন্তু মাইক্রো টিচিং বা সিমুলেটেড টিচিংয়ের থেকে আলাদা। তো এক্ষেত্রে শুধুমাত্র যে এর মধ্যে যে স্কিলগুলো পড়ছে সেগুলো জাস্ট আমি একটু টাচ করে জাস্ট চলে যাব। শুধু এগুলো টিচিং স্কিলগুলো বললে ভুল হবে, যে এই স্কিলগুলো ফলো করার মাধ্যমে যে টিচিং যে স্কিলগুলো আছে সেগুলোর কিন্তু একটা ডেভেলপমেন্ট বা বিকাশও কিন্তু ঘটতে থাকে। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পাঠ সূচনার দক্ষতা বা যেটাকে skill of introduce the lesson বলা হচ্ছে। এই দক্ষতাটির উদ্দেশ্য হলো শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে জ্ঞানমূলক সম্পর্ক স্থাপন করা এবং উভয়েই যাতে পাঠের প্রতি নিজেদের যুক্ত করে, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট হয়, সেই জিনিসটাকে নির্দিষ্ট করে। অপর দিক থেকে যদি বলা যায় যে পাঠের শিক্ষার্থীদের যুক্ত করার জন্য শিক্ষক বা শিক্ষিকা এখানে পূর্ব অর্জিত এবং সংশ্লিষ্ট বিষয়কে ভিত্তি করে প্রয়োজনীয় প্রশ্ন বা গল্প বললে বা উদাহরণ প্রদান করে থাকেন। নেক্সট হচ্ছে প্রশ্নকরণ দক্ষতা বা স্কিল অফ কোয়েশ্চেনিং। প্রশ্নকরণ হলো খুবই গুরুত্বপূর্ণ একটি দক্ষতা বা স্কিল। এখানে প্রশ্নগুলো অবশ্যই অর্থপূর্ণ হতে হবে এবং প্রশ্নের অর্থপূর্ণ হওয়ার কিন্তু আবার তিনটে মাত্রা আছে। একটা হচ্ছে গঠন অর্থাৎ তার স্ট্রাকচার, একটা হচ্ছে প্রক্রিয়া বা তার প্রসেস, আর একটা হচ্ছে তার ফল বা প্রোডাক্ট। তাহলে গঠনগত দিক থেকে যদি হয় সেখানে ব্যাকরণগত শুদ্ধতা, সংক্ষিপ্ত, প্রাসঙ্গিক এবং নির্দিষ্ট হতে হবে। প্রক্রিয়াগত দিক থেকে হতে হবে প্রশ্নকরণে গতি বা স্পিড, শিক্ষক বা শিক্ষিকা স্পষ্ট এবং শ্রবণযোগ্য স্বর এবং প্রশ্নের পুনরাবৃত্তি না করা। এবং থার্ড যেটা হচ্ছে ফলের মাত্রা যেটা বা বলা হচ্ছে সেক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতিক্রিয়াগুলো কী হবে। আর যদি প্রশ্নগুলো স্তর হিসেবে বলা যায় তাহলে স্মৃতিগত, বোধগত এবং চিন্তামূলক স্তরের প্রশ্ন করতে হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে শিক্ষা উপকরণ ব্যবহারের দক্ষতা বা skill of using teaching aids. শিক্ষণকে কার্যকরী করে তুলতে গেলে শিক্ষা উপকরণের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ এবং সেই কারণে শিক্ষা উপকরণ ব্যবহারকে একটি আবশ্যক, বর্তমানে কিন্তু একটি অতি আবশ্যক শিক্ষণ দক্ষতা বা টিচিং স্কিল হিসেবে ব্যবহার করা হয়। পাঠের প্রয়োজন অনুযায়ী কিন্তু বিভিন্ন যে টিচিং এইডস সেগুলো ব্যবহার করতে হবে। সেটা প্রয়োজনে ব্ল্যাকবোর্ড হতে পারে, চার্ট হতে পারে, ম্যাপ হতে পারে, ছবি হতে পারে।
নকশা হতে পারে, স্কেচ হতে পারে, মডেল হতে পারে, বিভিন্ন প্রদর্শন হতে পারে, স্লাইড হতে পারে, প্রজেক্টর হতে পারে, কম্পিউটার হতে পারে, বিভিন্ন জিনিসের ব্যবহারই করা যেতে পারে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি উদ্দীপিত করার দক্ষতা বা স্কিল অফ রিইনফোর্সমেন্ট। এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে উদ্দীপনার দক্ষতার যেটা ভিত্তি হলো সেটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে যে পজিটিভ যে উদ্দীপনা বা রিইনফোর্সার, সেই তার যে একটা বাঞ্ছিত যে আচরণ তার একটা ব্যবস্থা করে দিতে হবে এবং সেই আচরণগুলি যাতে পুনরায় ঘটতে থাকে এবং অবাঞ্ছিত আচরণ অর্থাৎ নেগেটিভ যে আচরণগুলি সেগুলো যাতে তাদের মধ্যে না জাগে তার বা তার পুনরাবৃত্তি না ঘটে সেগুলি লক্ষ্য রাখতে হবে। লাস্ট যেটা হচ্ছে উদাহরণ দানের ক্ষমতা বা স্কিল অফ ইলাস্ট্রেশন। এই দক্ষতাটি পাঠদানের বিষয়কে স্পষ্ট ও সরল করে তুলতে এবং পাঠের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ তৈরি করতে সাহায্য করে। এর ফলে শিক্ষার্থীরা খুব সহজেই কোনো বিষয় সম্পর্কে বা ধারণা সম্পর্কে তাদের একটা ধারণা স্বচ্ছ করতে সক্ষম হয়। এর জন্য বিভিন্ন মাধ্যম ব্যবহার করা যায়, সেটা বাচনিক হতে পারে, অবাচনিক হতে পারে, বিভিন্ন টিচিং এইডস ব্যবহার করা যায়। এবং এই দক্ষতার প্রধান যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে খুব সহজ সরল উদাহরণ দান করতে হবে, বিষয়ভিত্তিক করতে হবে এবং বিষয়ের সঙ্গে সম্পর্কিত হতে হবে। লাস্ট আমরা যেটা দেখব যেটা হচ্ছে শিক্ষণ দক্ষতার প্রয়োজনীয়তা কী বা শিক্ষাক্ষেত্রের প্রয়োজনীয়তা কী। কার্যকর শিক্ষাদানের জন্য এটি খুবই অপরিহার্য। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার পেশাগত উন্নয়নে সাহায্য করে। যেহেতু এখানে টিচিং স্কিলগুলো ব্যবহার করার ক্ষেত্রে ট্রেনিং টিচারদের কথা স্পেশালি বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাদের যে পেশাগত উন্নয়ন সেটাতে সাহায্য করে। শিক্ষণ প্রক্রিয়ার পাশাপাশি শিক্ষার্থীদের যে শিক্ষণের যে ফল রয়েছে, ফলাফল, অর্থাৎ তারা কতটা শিখতে পারছে, তাদের মধ্যে কতটা তারা শিক্ষাদান করতে পারছে, এই ফলাফলকে যথেষ্ট প্রভাবিত করে। এবং তার পাশাপাশি সর্বশেষে শিক্ষার্থীদের জীবনের যেটা লক্ষ্য, অর্থাৎ তাদের শিক্ষণের যেটা লক্ষ্য, সেটা অর্জনে সহায়তা করে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।